Comment share করুন।
ফোন দিলাম, ফোন ধরেন না।
কই আমাকে আসছেন?
আরে
ফোন দিলাম, সাবান
তোমাকে আসবে।
ওই জন্য তো ফোন দিলাম যে সব নিয়ে আসবে এখানে।
একটা সবানতেই পাঠালো।
আপনি বলছেন যে সব নিয়ে আসতে হবে, XXL। জি ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Apsara by Antara page থেকে আবারও চলে আসছি এত সুন্দর সুন্দর কিউট কিউট হিজাব নিয়ে।
হ্যাঁ ভাই।
সবাই একটু লাইভটা জয়েন করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, সব কিছু দেখতে ও শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানান, আমি লাইভ স্টার্ট করব। আচ্ছা আমি গিয়ে দিচ্ছি, 6টা বাজে যাবে তো, সমস্যা নেই। এখানে কোনো কমেন্ট আসেনি, সবাই একটু কমেন্ট করে জানান সব কিছু ঠিক আছে কিনা। এই হিজাবগুলো কিন্তু লাইভ হওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়, একদমই থাকে না। সো এই কালারটা, আমি আজকে যে কালারটা পরে আছি, এটা কিন্তু এই প্রথমবার এই কালারটা আসছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা হিজাব, দেখেন কি সুন্দর একটা কাজ করা। আমি নিচে যে হিজাবটা পরে আছি এটা কিন্তু আমাদের এক্সেল সাইজের একটা সুন্দর হিজাব। এই হিজাবটার মধ্যেও কিন্তু অনেক কালার আছে, যদি কেউ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। অফিস থেকে লাইভ করছি, যার যেরকম দেখতে ইচ্ছা করে আমাদেরকে জানান, আমরা হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হিরা আলম, ওয়ালাইকুম আসসালাম। সবসময় অ্যাক্টিভ থাকার জন্য thank you so much.
হ্যাঁ
লাইভটা একটু বেশি করে শেয়ার করে দেন। আমি সবগুলো কালার দেখানো শুরু করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অফিসে।
আমি যেটা পরে আছি প্রথমে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে আসতে হবে।
এগুলো কিন্তু মালয়েশিয়ান হিজাব হচ্ছে, এগুলো বেবিরাও পরতে পারে, বড়রাও পরতে পারে। যারা বড়রা শাড়ি অ্যান্ড থ্রি পিসের সাথে পরতে চান তারা কিন্তু এই হিজাবটা নিয়ে নিতে পারেন।
না, এখন হবে না, এখন চাপ বেশি একটু সবারই।
বেবিদের ড্রেসের সাথেও ম্যাচিং করে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, ঠিক আছে?
না, হবে না এখন, একটু চাপ বেশি কাজে সবারই।
সো আমি হচ্ছে সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মানে কি বলবো, লাইট অ্যাশ অ্যান্ড ব্লু একটা কম্বিনেশন অ্যাক্ট করলে না একটা কালার হয় অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখছি।
ব্লু বলা যায় না, অ্যাশও বলা যায় না। প্রত্যেকটা লেস এত সুন্দর, দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পাঠা দেখি।
অনেক সুন্দর এই হিজাবগুলো, মালয়েশিয়ান হিজাব। এই হিজাবগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন।
তো আমি সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু সুন্দর একটা বেবি, এটা পিঙ্ক কালার না, অনেক কি কালার এটা ফরে? আচ্ছা যাই হোক, খুবই দুঃখিত, আপনারা একটু কালারটা বলে দিবেন যারা হচ্ছে জানেন। এটাও কিন্তু খুবই সুন্দর, লেসটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে স্টোন ওয়ার্ক করা আছে, সুন্দর একটা পাতার ডিজাইন করে দেওয়া। সেমটারই আরেকটা আমি কালার দেখাবো, একটু সাথে থাকবেন। সবগুলো কালারই কিন্তু খুবই খুবই সুন্দর। এটা কিন্তু 890 টাকা প্রাইস, অনলি 890 টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর হিজাবগুলো। প্রত্যেকটার এবারকার যতগুলো হিজাব আসছে প্রত্যেকটা লেস এত সুন্দর, কালারটাও এত সুন্দর, যা কি বলবো। বেবিরা কিন্তু এই ড্রেসগুলো, এই হিজাবগুলো পরলে খুবই খুবই সুন্দর লাগে। দেখেন প্রত্যেকটা লেস কিন্তু খুবই সুন্দর। Thank you so much. আর সামা সুলতানা আপু ওয়ালাইকুম আসসালাম, আদনান শিকদার ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, লুৎফান ইয়াসমিন আপু ওয়ালাইকুম আসসালাম। একটু কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেবেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন একটা ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা লেসটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, লেস করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা হিজাব কিন্তু খুবই সুন্দর, বেবিরা পরলে কিন্তু খুবই ভালো লাগে। এটার হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার, বেবিরা স্কুল ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু নিয়ে নিতে পারেন। অফ হোয়াইটের মধ্যে আমি দুইটা লেস দেখাচ্ছি, একটা যদি না পান আপনারা আরেকটা নিয়ে নিতে পারবেন। এটা একটা, এটা একটা, একটু কালারটা সামান্য একটু পার্থক্য আছে। দেখেন দুইটা কিন্তু দুই রকম লেস। সো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে সুরমা কালার। প্রত্যেকটা হিজাবই কিন্তু খুবই খুবই সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার অনেক সুন্দর স্টোন কাজ করা আছে। সবাই একটু কমেন্ট করে জানাবেন আপুরা কে কি দেখতে চাচ্ছেন। আপনারা যদি আরও মালয়েশিয়ান হিজাব দেখতে চান তাহলে আমি ওটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালারের মধ্যে দেখেন স্টোনের যেই পাতাটা আর্ট করা, এটা খুবই সুন্দর লাগছে। এগুলা কিন্তু আপনারা শাড়ি থ্রি পিসের সাথেও পরতে পারবেন বড়রা। আমি যে কালারটা পরে আছি গোল্ডেন কালার, এটা কিন্তু এই প্রথম আসছে, এই কালারটা কিন্তু এই প্রথম আসছে। অনেক আপুদেরকে আমরা হচ্ছে এই হিজাবটা দিতে পারিনি, তো আমি বলবো যারা যারা নিতে পারেননি এই কালারটা এখন নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একটা লাইট পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারের মধ্যে কিন্তু দুইটা পাবেন, লেসটা একটু চেঞ্জ হবে। এটা না পেলে আপনারা আরেকটা নিয়ে নিতে পারেন, সেমই থাকবে হিজাবটা, জাস্ট একটু লেসটা একটু চেঞ্জ থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা লেস আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি যেটা পরে আছি ওটার থেকে একটু লাইট, ওটার থেকে একটু লাইট। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালার অনেক সুন্দর। এটা কিন্তু এক পিস, যেই আপু আগে নেবেন আমি মনে করব যে খুবই ভালো লাগবে এই হিজাবগুলো হাতে পাওয়ার পর, এত সুন্দর এই হিজাবগুলো। তো দেরি কিসের, এখনই পেজে ইনবক্স করে দিন। এটা কিন্তু দুই পিস আছে, এই হিজাবটা কিন্তু দুই পিস আছে। আমি প্রত্যেকটার কোয়ান্টিটি সহ বলে দিচ্ছি যে কোনটা কত পিস আছে, আপনারা সুবিধা মতো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, যারা স্কুল ড্রেসের সাথে ম্যাচ করে নিতে চাচ্ছেন আমি বলবো এটা নিয়ে নিতে পারেন। লেসটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হিজাবগুলো। এটা হচ্ছে sky blue colour. Sky blue কালারের মধ্যে আমরা চারটা পাবো, শুধু এখানে লেসটা একটু চেঞ্জ হবে। সো আপুরা বলবো যে একটা যদি না পান আপনারা আরেকটা নিয়ে নেবেন। দেখেন বেশি কিন্তু পার্থক্য নাই, অনেক সুন্দর এই হিজাবগুলো। এটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, দেখেন। আজকে দুপুরে পার্সেল পেয়েছি ফ্রেঞ্চ হিজাব, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে লাগছে, অনেক long. Thank you so much আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপু কম প্রাইসের ভিতরে হিজাব দেখান। আপু কি হিজাব দেখাবো আপনি একটু আমাদেরকে জানান, তাহলে দেখিয়ে দিব। যদি সালাত হিজাব দেখতে চান সেটাও কমেন্ট করতে পারেন, আমি দেখিয়ে দিব। কম প্রাইসের মধ্যে কি হিজাব দেখাবো একটু বলেন, দেখিয়ে দিচ্ছি। বেবি হিজাব হচ্ছে এটাই আপাতত স্টকে আছে। এটার প্রাইস কিন্তু আপু বেশি না, এটা মালয়েশিয়ান একটা হিজাব, মাত্র 890 টাকা। ঠিক আছে, এত সুন্দর একটা মালয়েশিয়ান হিজাব 890 টাকা, এটা কিন্তু প্রাইস বেশি না। আমি দেখিয়ে দিব একটু বেবি হিজাব। ফারিয়া আপু আমাকে একটু ওই হিজাবটা দিবেন, বিডি একটা ইস্টার্ন হিজাব আছে বেবি, এই যে এখানে। আচ্ছা আপু আপনি একটু সাথে থাকবেন, আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে কফি কালার, এই যে নতুন আসলো যে, দেখেন এটা লেসটা।
বিডি রিসার্চ যেটা কত
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা ব্লু কালার, শুধু লেসটা একটু চেঞ্জ হবে। সো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমি 590 টাকার একটা বেবি হিজাব দেখাবো, একটা আপু কম প্রাইসে দেখতে চেয়েছে, আমি ওইটাও দেখিয়ে দিব, ঠিক আছে। দেখেন এটা কিন্তু সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, লেসটাও কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। অনলি 890 টাকা, অনলি 890 টাকায় পেয়ে যাচ্ছে এই হিজাবগুলো। আচ্ছা, এখন আমি একটা হিজাব পরে আসি, বেবি হিজাব একটা আপু দেখতে চেয়েছিল কম প্রাইসের মধ্যে। তো আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে 590 টাকা। আমি আগেই প্রাইসটা বলে দিচ্ছি, 590 টাকায় এই হিজাবগুলো পাবেন। আমি প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। আমি একটা পরে চলে আসলাম, দেখেন এগুলো কিন্তু আমরা বড়রাও পরতে পারবো, অনেক সুন্দর। এটা কিন্তু চেরি ফ্যাব্রিকের মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক করা আছে। আমি একটা হাতে ধরে দেখাচ্ছি, এখানে কিন্তু সুন্দর করে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক করা আছে। এটার কিন্তু চেরি ফ্যাব্রিকের মধ্যে মাথার পোর্শনটা হবে মস্ক্রিপ, ঠিক আছে। এই হিজাবগুলোও কিন্তু খুবই খুবই সুন্দর। তো এগুলো আপনারা বেবিদের জন্য নিয়ে নিতে পারেন 590 টাকা, অনলি 590 টাকা। যারা তিনটার বেশি পারচেস করবেন তারা পেয়ে যাবেন 550 টাকায়। তিনটার বেশি পারচেস করলে পেয়ে যাবেন 550 টাকায়। এই হিজাবগুলোর মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো দেরি কিসের, এখনই পেজে ইনবক্স করে দিবেন। এটাও সুন্দর একটা গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটাও অনেক সুন্দর। প্রিন্ট না, এটা আসলে কাপড়ের মধ্যেই সুন্দর একটা, মানে মনে হচ্ছে একটা গোলাপ ফুল ফুটে আছে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, দেখেন এখানে কিন্তু ছিটা ছিটা স্টোন দেওয়া আছে, পুরাটা হিজাব জুড়ে ছিটা ছিটা স্টোন দেওয়া আছে। এটার কালারগুলো অনেক সুন্দর, দেখেন এই কালারটা কিন্তু অনেক আপুদের ভালো লাগবে, অনেক আপুদেরই কিন্তু এই কালারটা ভালো লাগবে। এগুলো 590 টাকা করে প্রাইস, তিনটার বেশি পারচেস করলে পেয়ে যাবেন 550 টাকায়। 550 টাকায় এই হিজাবগুলো পেয়ে যাবেন তিনটার বেশি পারচেস করলে। দেখেন অনেক সুন্দর কালারগুলো। এটা একটা পিঙ্ক কালার, এটার কাপড়টা কিন্তু খুবই সফট হবে। অনেক আপুরা হোয়াইট খুঁজেন, আপনারা হোয়াইট খুঁজে পান না, এই হিজাবটার মধ্যে কিন্তু আপনারা হোয়াইট পেয়ে যাবেন। আমি হোয়াইটটা দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইট। আপনারা কিন্তু এগুলা হচ্ছে স্কুলে যে বেবিরা পরে যায় হিজাব, তাদের জন্য এই হিজাবটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনারা 3 থেকে শুরু করে একদম বড়রা পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা অনেক সুন্দর একটা সি গ্রিন কালার।
এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা মেবি এই প্রথমবার আসছে, এই কালারটা এই প্রথমবারই আসছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তাবাসসুম আপু ওয়ালাইকুম আসসালাম। প্রাইস কত? এটা হচ্ছে 590 টাকা প্রাইস। তিনটার বেশি পারচেস করলে পেয়ে যাবে 550 টাকায়। এটাই হচ্ছে আজকের অফার। আমি মালয়েশিয়ান হিজাব দেখিয়েছি অনেকগুলো, ওগুলো হচ্ছে 890 টাকা। আমি সবগুলো কালার আবার একসাথে একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিডি ইনস্ট্যান্ট হিজাব। বিডি ইনস্ট্যান্ট হিজাবে আমি কতগুলো কালার দেখিয়েছি, সবগুলো কালার আমি একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর এই হিজাবগুলো। সো দেরি কিসের, পেজে এখনই ইনবক্স করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।